তো বন্ধুরা দেখুন ওনার এই ফল গাছটা, যেটা কি গাছ এটা বললেন দাদা?
kaju badam, সব ফল সেট হবে, সব সেট হয়ে যাবে।
kaju badam। ওয়াও, দেখুন kaju বাদামের ফুল। অনেকে বলবেন চিনি, তো যারা চেনেন তাদেরকে তো আমি আর দেখিয়ে কি করব, যারা চেনেন না তাদের জন্য বলছি kaju badam গাছ পাতা দেখলে তো চিনবেন, আগে পরে পাতা দেখেছেন, প্রচুর নার্সারিতে আপনারা এর kaju badam গাছ দেখেছেন, কিন্তু ফুল সবসময় দেখাতে পারি না, সৌভাগ্য হয় না।
ওদিকেও এসছে।
তো আজকে আমার সৌভাগ্য হয়েছে, সঙ্গে আপনাদেরকেও নিয়ে নিলাম সঙ্গী হিসেবে। দেখে নিন kaju বাদামের ফুল। এই নার্সারিতে আসলে আপনাকে ফিরতে দেবে না, কারণ আপনি দেখুন কিভাবে বেড বানিয়ে ইনডোর plant যেগুলো যেগুলো খুব কম সানলাইটেও থাকে, দেখে নিন কত রকম ভ্যারাইটি আছে, ক্যাকটাস আছে, স্যাকুলেন্ট আছে, সব রকম আমি দেখিয়ে দিচ্ছি। আসুন, আসলে ফুল গাছ ফল গাছের সঙ্গে কিছু আপনাদের অফিস টেবিলে রাখার গাছও এখানে পেয়ে যাবেন। অফিস বা ব্যবসার যে টেবিলে আপনি বসেন সেখানে টেবিলে যদি এই একটা গাছ রাখতে পারেন, দারুণ শোভা। প্লাস্টিকের গাছ তো রাখতেই পারবেন, প্লাস্টিকের গাছের কি আর আছে, কিন্তু এই গাছ একদম লাইভ, জীবন্ত। এগুলোর লামসাম একটু যদি দাম জানা থাকে বলতে থাকুন, আমি আর একটা একটা করে জিজ্ঞেস করলাম না।
এগুলো হচ্ছে গিয়ে মার্বেল কুইনের কটা জাত রয়েছে দেখুন। মানি plant তো অনেকে করেন বাড়িতে, এগুলো হচ্ছে অন্য রকমের মানি plant, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনাকে পঁচিশ টাকা দাম আমার কাছে, এগুলো পঁচিশ টাকা দাম।
ঠিক, পঁচিশ টাকা করে। দেখে নিন কি সুন্দর বড় বড় গাছ। আচ্ছা,
এই ইনডোর প্লান্টগুলো আপনার তিরিশ টাকা দাম।
তিরিশ টাকা।
এটা হচ্ছে গিয়ে ফিলোডন বলে, আর এটা হচ্ছে গিয়ে আপনার প্যান্টানান্স বলে।
হ্যাঁ,
এগুলো আউটডোর মানে ইনডোরে থাকে আর কি।
আচ্ছা
এই প্যান্টানান্সগুলো আপনার পঁয়ত্রিশ টাকা দাম।
আচ্ছা,
গাছটা তুলে দেখাই আপনাকে, এই দেখুন গাছটা দেখুন, পঁয়ত্রিশ টাকা দাম।
ফার্স্ট ক্লাস। হুম,
এটা হচ্ছে কি অ্যারেলিয়া বলে, এটাও আপনার ঘরের ভিতরে থাকবে, এটা পঞ্চাশ টাকা দাম।
আচ্ছা, ঠিক,
আর এটা হচ্ছে কি আপনার পিঙ্কি ভ্যারাইটিস কিছু রয়েছে, এগুলো হচ্ছে কি আপনার দাম পড়ে যাবে সত্তর টাকা।
হুম। খুব ভালো করে আমি বলছি, ডাঁটাটা দেখুন একটু পিঙ্কিশ ভাব আছে, একেবারে সবুজ নয়। খুব ভালো করে সেরকম চোখ দিয়ে দেখলে পিঙ্কিশ ভাবটা বুঝতে পারবেন।
এই এই এইটা দেখান, এটা বুঝতে পারবেন কত সুন্দর গাছ দেখুন।
দেখুন ডানটির মধ্যে একটু পিঙ্ক ভাব আছে কিনা, হালকা একটা লালচে আভা রয়েছে কিন্তু। আচ্ছা আসুন, এগিয়ে আসুন।
আর এগুলোকে বলে snow white, snow white যেটা রয়েছে এগুলো আপনার তিরিশ টাকা করে দাম।
snow white, হ্যাঁ তিরিশ টাকা। আর এখান
হচ্ছে লাকি ব্যাম্বু, অনেক লোক হচ্ছে বাড়ি বাড়িতে রাখতে চায়, হ্যাঁ ভ্যারিগেটেড লাকি ব্যাম্বু, এগুলো আপনার পঁয়ত্রিশ টাকা দাম।
তাও ভেরিকেটেড আছে, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা। আর ওপরে যেগুলো রয়েছে ক্যাকটাস স্যাকুলেন্ট, হ্যাঁ পঞ্চাশ টাকা করে নিয়ে যান, বেছে প্রয়োজন মতো বড় মাঝারি।
ওগুলো ক্যাকটাস ভ্যারাইটি যেগুলো রয়েছে তো সব পঞ্চাশ টাকা দাম। গাছগুলো আপনাকে দেখাই, এই দেখুন কত সুন্দর গাছ দেখুন,
এবং এই গাছেরও স্টিক উঠেছে দেখুন,
এই দেখুন এটা ফুল হয়,
এই গাছেরও স্টিক উঠেছে, ওপর দিকে তুলছি, দেখে নিন। ছোট ছোট ফুল, কিন্তু ফুল আছে, স্টিক।
খুব হার্ডি গাছ, টেবিলে আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা হয়।
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা দাম।
ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, ওনার এই নার্সারিতে আসলে আপনার যাবতীয় ইচ্ছা পূরণ হবে এই আশা রেখে আমরা আরও দেখছি ওনার কাছে কি পাওয়া যায়। এখানে কিছু অ্যাডেনিয়ামের চারা রয়েছে, এই অ্যাডেনিয়ামগুলো কিরকম দাম আছে এগুলো?
আপনি চারাগুলো দেখান, কত সুন্দর চারা দেখুন, সব কলি চলে এসছে, সব নাম্বারিং করা আছে।
একদম দেখাচ্ছি, এবং এদের গোড়ায় নাম্বারিং রয়েছে দেখছি কিছু। আচ্ছা
এগুলো সব রোজি ভ্যারাইটি, সব ডবল ফুল, এরকম বড় বড় ফুল হবে।
আচ্ছা,
কিছু ফুলও এসেছিল, যেগুলো মার্কেটে বিক্রি হয় আপনার দেড়শো দুশো টাকা বিক্রি হয়, সেই গাছ আমি একশো চল্লিশ টাকায় বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পেলেন বন্ধুরা?
যেটা দুশো টাকা বিক্রি হয় সেটা আমি দেড়শো টাকায় বিক্রি করি।
ঠিক। তো বন্ধুরা এখানে কিছু বোগেনভেলিয়া রয়েছে, এগুলো এখানে কি আছে, দেশি ভ্যারাইটিগুলো আছে নাকি?
গাছটা তুলেও দেখাবো। হ্যাঁ, দেশি ভ্যারাইটি রয়েছে, তবে কালার আছে, অনেক কালার আছে।
দেশি ভ্যারাইটিগুলো আছে, কালার অনেক আছে একদম।
এই দেখুন সব ফুল, সব ফুল ধরেছে, ফুল দেখছেন?
হ্যাঁ দেখাতে পাচ্ছি ক্যামেরায়
এই দেখুন সব মোটা মোটা ব্রাঞ্চ, এবং চারাগুলো কত হাইট দেখুন, এই দেখুন এক হাত, এক হাতেরও বেশি।
একদম। হ্যাঁ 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 দেখতে পাচ্ছি।
এই যে দেখুন,
এগুলো দাম কিরম রেখেছেন?
এগুলোর দাম রেখেছি কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা?
হ্যাঁ, যারা বাল্কে নেবেন এক লাখ দু লাখ বা দু হাজার পাঁচ হাজার যারা নেবেন তারা আলাদা ফোন নম্বরে যোগাযোগ করলে আমার নিজের প্রোডাকশন অনেক দাম কমিয়ে দেবো।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে শুনতে পেলেন পুরো ব্যাপারটা। আচ্ছা চলুন, এখানে কিছু টেবিল কামিনী দেখতে পাচ্ছি। এই টেবিল কামিনীগুলো কিরকম দাম রেখেছেন?
এগুলো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চার পাঁচ চার পাঁচ ব্যাগে রয়েছে, পুরো ভরাট গাছ।
পঞ্চাশ টাকা করে টেবিল কামিনী।
এই দেখুন পুরো গাছ ভরে গেছে
হ্যাঁ একদম ব্যাগ গোল হয়ে আছে, এবং এটা এটাই সৌন্দর্য।
একদম।
এক সাইড ক্ষয়ে গেলে কিন্তু দেখতে আর ভালো লাগে না। আচ্ছা, এখানে যে ল্যান্টানাটা আছে, এই ল্যান্টানাটা তো একটা কালার দেখছি, এছাড়াও কালার হয় কি?
এই হ্যাঁ, এগুলো আমার কাছে রয়েছে, সেগুলো শেষ হয়ে গেছে এই বাগানে।
আচ্ছা
ওই বাগানে আমার প্রচুর রকমের কালার আছে, চারটে কালার হয়, লাল লাল হয়, এই হলুদ হয়, আর আপনার পিঙ্ক কালার হয়, আর সাদা কালার হয়।
আচ্ছা, যদি কোনো বন্ধু বলে তাহলে আপনি জোগাড় করে দিতে পারবেন, তাই তো? হুম। আর এই তো সরকারি রাস্তার ধারে সরকার থেকে পোতে দুর্দান্ত শক্ত গাছ, ধুলো বালিতে কিছু করতে পারে না।
প্রচুর প্রচুর প্রচুর।
দামটা কিরম রেখেছেন ল্যান্টানা?
এগুলোর দাম রেখেছি তিরিশ টাকা, চার পাঁচ ব্যাগে রয়েছে।
ব্যাগটা দেখানোর জন্য কাজ করে দেখালাম বন্ধুরা, দেখে নেবেন ব্যাগ। আচ্ছা,
নিন নিন।
এখানে কিছু ক্যালাঞ্চো গাছ দেখাতে পাচ্ছি, ওনাকে জিজ্ঞেস করে নি ফুল ধরা ক্যালাঞ্চো গাছগুলোর দাম কিরম হবে?
এগুলো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, দেখে নিন বন্ধুরা। আচ্ছা এগিয়ে চলুন, বিভিন্ন রকম টাইম ফুল গাছ।
কেন জেট plant,
এবার আসছি জেট plant. এখানে যে জেট প্লান্টগুলো আছে এর প্যাকেট কত?
এগুলো হচ্ছে চার পাঁচ ব্যাগ এইদিকে রয়েছে, এদিকে এগুলো রেডি গাছ, এইগুলো বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, এই বড়গুলো তাই তো?
হ্যাঁ, এগুলোর দাম হয় পঁয়ত্রিশ টাকা।
কিরম দাম হবে এগুলোর? নিচ থেকে দেখাচ্ছি বন্ধুরা ব্যাগটা দেখানোর জন্য।
এই দেখুন একটা গাছ তুলে দেখাচ্ছি আপনাকে।
ঠিক
এই দেখুন গাছের গাছের কোয়ালিটি দেখুন,
একদম
এদিক দিয়ে একটা তুলে দেখাচ্ছি।
এই দেখুন গাছের কোয়ালিটি দেখুন,
কেটে এখনই বনসাইয়ের রূপ দিয়ে দিয়েছেন, তাই তো?
একদম একদম।
বাকিটা তো যে শিল্প জানে সে করে নেবে। দাম কিরম হবে এগুলোর?
এগুলো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। বাহ, আচ্ছা চলুন ওনার সঙ্গে আর কি ফুল গাছ আছে আমরা দেখি। একটা জবা গাছ দেখতে পাচ্ছি, গোলাপি জবা হয়তো আপনাদের বাড়িতেও আছে, কিন্তু এত বড় জবা নেই। দেখে নিন একদম।
গোলাপি জবার সাইজটা দেখুন,
এই জবা দাম কিরম হবে এই গাছের?
এগুলো পঁয়ত্রিশ টাকা করে দাম।
পঁয়ত্রিশ টাকা করে। বারবার বলছি কিন্তু একটা কথা, দেশীয় ভ্যারাইটি গোলাপি জবা আমিও জানি, কিন্তু এই ভ্যারাইটিটা বা গাছে ফুল কিন্তু খুব বড়।
গন্ধরাজ,
এটা কি চাইনিজ না দেশি?
হ্যাঁ চাইনিজ না, এটা হচ্ছে গিয়ে হাইব্রিডের।
হাইব্রিডের। হাইব্রিডের গন্ধরাজ দাম কিরম হবে?
এগুলোর দাম রেখেছি পঁয়ত্রিশ টাকা করে।
বড় করে জুম করে দেখাচ্ছি, ওই পর্যন্ত আমি যেতে না পারতে। কুড়িগুলো দেখুন বেশ একদম ফোলা ফোলা কুড়ি আছে, পাপড়ি প্যাটেল যাই বলুন না কেন প্রচুর পাওয়া যাবে। তো বন্ধুরা দেখুন এখানে এই যে গাছটা, যেটা কিনা আমাদের পাতাগুলো খুব সুন্দর দেখতে লাগছে, এটা কি গাছ আছে?
এটা অ্যাসপেরা মেরি, এটা তুলে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এগুলো কি ফুলের বুকে টুকে করতে দেয় যারা, তাদের মধ্যে দেয় কি?
এই দেখুন, এগুলো আপনার টেবিলে টেবিলে রাখা যায় বা আপনার হচ্ছে গিয়ে ভার্টিক্যাল গার্ডেনে লাগে।
আচ্ছা,
এগুলো অনেক রকম কাজে লাগে, শো plant.
শো plant. কিরকম দাম হবে এগুলো?
এগুলো চল্লিশ টাকা করে দাম,
চল্লিশ টাকা করে। আর যেভাবে প্যাকেট ভরে গেছে, নিয়ে যদি এগুলোকে ছাড়িয়ে দেওয়া যায় মাটিতে তো একদম
পুরো ভরে গেছে। এ আট ইঞ্চি প্যাকেটে দেয়, আট দশ ইঞ্চি প্যাকেটে দেওয়া যাবে এখন নিয়ে গিয়ে।
ঠিক। আর এখানে স্বামী গাছগুলো
এগুলো স্বামী গাছগুলো পঞ্চাশ টাকা দাম।
পঞ্চাশ টাকা দাম, এবং এটাও তো বনসাইয়ের কাজে লাগে, তাই তো?
একদম একদম। এও বনসাইয়ের কাজে লাগে, পুজো পাঠের কাজে লাগে।
বনসাই পুজো পাঠের কাজে লাগে, যারা জানেন তাদের তো জানা আছে। আর রঙটা কি কালার হবে?
রঙ্গন দেখুন, দু কালারের, সাদা আছে, পিঙ্ক কালার আছে, প্রচুর পরিমাণে কুঁড়ি এসছে।
সাদা, সঙ্গে পিঙ্কও আছে, দুটো কালার আছে। আর যদিও আরেকটাও আমি জানি যে হলুদ হয়, আপাতত এখানে স্টকে নেই, সাদা আর গোলাপি রয়েছে। তো লাগলে ওনার সঙ্গে কথা বলবেন, বাকিটা তো উনি বলবেন। এগুলোর দাম কিরম রেখেছেন?
এগুলো পঁয়ত্রিশ টাকা করে দাম
কুড়ির আধিক্য একটু দেখাতে পাচ্ছি, ছোট ছোট গাছ ভরে গেছে কুড়িতে। পঁয়ত্রিশ টাকা করে বললেন, তাই তো?
একদম।
ঠিক। আর এইদিকে ওনার একটা কর্মযোগ্য দেখে নিন। যে সমস্ত নার্সারিতে এই সমস্ত কর্মযোগ্য হয়, তাতে আমাদের বুঝতে আর বাকি থাকে না যে এনারা এই কাটিং থেকে গাছ তৈরি করতে পারেন। এবং আমি দেখলাম যে ওনার চন্দ্রমল্লিকারও কিছু রেখে দিয়েছেন, যেগুলো শীতে বিক্রি হয়েছে হয়েছে, যেগুলো হয়নি সেগুলো রাখা আছে মাদার গাছ, তার থেকে সাকার বের বেরোচ্ছে, সেই সাকার থেকে আবার পরের সিজনের জন্য ওনারা তৈরি হচ্ছেন।
এদিকে দেখুন,
আপনাদেরকে দেখাচ্ছি, যার তলায় ঢুকেছি দেখুন কিভাবে অন্ধকার করে এই জায়গাটা। অন্ধকার বলতে মাথায় শেড দিলে কি হয়েছে, ধার থেকে তো তার সানলাইটে পাচ্ছে, কিন্তু এইভাবে না রাখলে এগুলো যে তৈরি করা যায় না, এই নার্সারি ম্যানরা এগুলো জানেন। বেলের কাটিং এগুলো, সবশেষে যেটা বলে দিচ্ছি, বেলের কাটিং, বেল ফুল, বেল ফুল শুধু না, ভালো করে তাকালে দেখুন গোলাপের কাটিংও তৈরি করছেন এখানে।
ওর মধ্যেও কলি চলে এসছে দেখুন, ওর মধ্যেও কলি, গোলাপ আছে।
এগুলোই যখন শীতকালে কুঁড়ি এসে যাবে, ফুল এসে যাবে, তখন এগুলো কিন্তু দাম এসে যাবে। এখন দেখলে কারোর মনে পছন্দের হবে না, আমরা জানি। তো সেই জন্যে দেখালাম। এই সমস্ত জায়গা দেখলে বুঝতে পারবেন যে এই নার্সারিটি মথুরাপুরে অবস্থিত, আশিসবাবুর নার্সারি, গ্রিন plant নার্সারি। এখানে প্রোডাকশানও হয়।
আপনি এগুলো কি গোলাপ আছে?
এগুলো সব এলা গোলাপ, এগুলো রেডি হচ্ছে, এগুলো পরে রেডি হলে এগুলো সব বাডিং হবে, বাডিং হলে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো এলা ডাল যেটাকে বলে, তাই তো?
হ্যাঁ, এখানেও দেখুন কিরকম হাঁপা দেওয়া আছে।
আচ্ছা, এই সমস্ত ল্যাঙ্গুয়েজগুলো শুনতে থাকুন। হাপা দেওয়া আছে যেটা বললেন উনি, হাপড়ও বলে কি এটাকে? হাপাকে হাপড় দেওয়া বলে।
হ্যাঁ, হাপড় হাপড় দেওয়া, হাপড় বলে।
এইভাবে গোলাপের এলা তৈরি করছেন, তারপর এর সঙ্গে বিভিন্ন বিদেশি কাটিং যুক্ত করবেন।
সব গোলাপের চোখ এনে এখানে সব বাডিং হবে।
বাহ, তাহলে প্রোডাকশন যে হয় সেটা আপনাদের দেখানোর জন্যেই এগুলো দেখানো। তো বন্ধুরা, আমরা এই পার্টটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করব সবাই ভিডিওটা ভালো করে দেখবেন, স্কিপ করবেন না। আর বারবারই যেটা বলার সেটা হচ্ছে, ভিডিও ভালো লাগলে, চ্যানেলটাকে ভালো লাগলে আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। এক সেকেন্ড সময় লাগবে না আপনাদের, কিন্তু আমাদের এটা অনেক মোটিভেট করে। এই চৈত্র মাসের রোদেও আপনাদের জন্য বিভিন্ন দূর দূরান্তে গিয়ে ভিডিও বানিয়ে আনতে ইচ্ছা সঞ্চয় করে বা ইচ্ছা শক্তির উদ্রেক করে। তো সেই জন্যে একটু কষ্ট করে হলেও এক সেকেন্ড টাইম লাগবে না, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে।